কুণালদা একটা কথা বলে, তার অপোজিটে একটা কথাই উঠবে, তখন এই জিনিসটা উঠবে না, না কুণালদা কী বলছে আমি কোনো উত্তর দেবো না। এখন উত্তরটা নেই বলে এই কথাটা উঠছে অন্বেষা, এটা বারবার আমাদেরকে বুঝতে হবে। উত্তরটা হোক, ওনারা নিজেদেরকে সেই ক্যাপেবল করুক যে উত্তরটা দেওয়ার, তারপরে না হয় আমরা এই বিষয়ে বক্তব্য রাখতে পারবো।
দ্বিতীয় হুগলি সেতুতে বাগদণ্ডা, তৃণমূল নেতা বাবুল সুপ্রিয় এবং বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তর্ক বিতর্কের মধ্যে জড়িয়ে পড়েছিলেন। সেদিন কি হয়েছিল? বাবুল সুপ্রিয় অভিযোগ করছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় র্যাশ ড্রাইভ করছিলেন এবং তিনি নাকি তার পরিবারকে তুলে এনে গালিগালাজ করেছেন। তাকে বলেছেন, বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে বলেছেন যে তাকে নাকি দেখে নেওয়া হবে। কি বলবেন, কেন এমন ঘটনা?
এই ঘটনাটা গত পরশু দিনের। গতকাল আমি সেই সেকেন্ড হুগলি ব্রিজেই ছিলাম। যখন সেকেন্ড হুগলি ব্রিজ থেকে যাচ্ছি, আমি জাস্ট একবার ইম্যাজিন করলাম যে বাবুলদার জায়গায় যদি কোনো সাধারণ মানুষ হতো তাহলে তাদের কী অবস্থা হতো। সর্বপ্রথম এই জিনিসটা আমার ভীষণভাবে বলে নেওয়া প্রয়োজন যে উনি কিন্তু এখন আর বিচারপতি নয়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখন এক্স বিচারপতি প্রথমত, এবং দ্বিতীয়ত উনি এখন ভগবানও নয়। উনি যে ভগবানের জায়গাটা সোকল্ড কিছু মানুষের কৃপায় অর্জন করেছিলেন, উনি কিন্তু এখন ভগবানের জায়গাতেও এক্স ভগবান। অর্থাৎ উনি এখন কি? উনি এখন জনগণের প্রতিনিধি, উনি জনপ্রতিনিধি। আচ্ছা, ওনার কনভয়ের জন্য যদি সেই জনগণেরই অসুবিধা হয়, সেই দায়িত্বটা কে নেবে? ওনাকে তো সেই জনগণই ভোট দিয়ে ভরসা করে সেই জায়গাটা দিয়েছে। তাহলে সেই জিনিসটা কি দেখা সর্বপ্রথম কর্তব্য ওনার নয়? আমি বাবুলদার কথা ছেড়ে দিলাম, আমি বাবুলদার জায়গায় যে কোনো একটা নর্মাল মানুষকে রাখছি। বাবুল সুপ্রিয়কে যদি এই কথোপকথন ওনার সাথে হতে পারে, তাহলে একটা সাধারণ মানুষকে তো উনি তোয়াক্কাটুকু করবে না। ওনার গাড়িটা যদি উনি ধাক্কা মেরে সরিয়েও দেয়, বা ওই কোনো একটা ব্যক্তিকে যদি উনি রাস্তার মাঝখানে ধাক্কা মারে, ওনার সেই ব্যক্তিত্ব কোনো ক্ষমতাই হবে না যে আমি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে গিয়ে কিছু বলবো। এবার এই অ্যাটিটিউডটা ওনার কাছে নর্মালাইজ হয়ে গেছে, এই অ্যাটিটিউডটা কিন্তু এবার ভাঙতে হবে। আমি গতকালই যখন সেকেন্ড হুগলি ব্রিজ থেকে আসছিলাম, তখন আমি একটা কথা মনে মনে ভাবছিলাম এবং স্পষ্টভাবে লোকের সামনে তুলে ধরারও চেষ্টা করেছি, এরকম ঘটনা যদি আমাদের কারোর সাথেই হয় না, আমাদেরকে সেই বিষয়ে কণ্ঠস্বর তুলতে হবে। উদাহরণে যখন তিলোত্তমার কেসটা হয়, আমি জাস্ট তিলোত্তমার একটা উদাহরণ এই জন্যেই নিচ্ছি, সেই সময় আমাদের এক সাংবাদিক বোন একটা কমপ্লেন তুলেছিল। ঠিক তিলোত্তমার কেসটা তখন জাস্ট একটু কথা হচ্ছে, তার মাঝখানেই, আমি নামটা নিচ্ছি না, ও কমপ্লেনটা তুলেছিল বোনটা। ঠিক সেই যখন বোন কমপ্লেনটা তুললো তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে, কটা মানুষ নিজের কণ্ঠ উঠিয়েছিল? কটা মানুষ উঠিয়েছিল? এই হিপোক্রিসি দিয়ে কোনোদিনই কোনো কিছুর সমাধান হয় না। তাই আমি বলতে চাই, সেখানে বাবুল সুপ্রিয় থাকি, সেখানে আমি থাকি, বা সেখানে তুমি থাকো অন্বেষা, আমাদের কিন্তু সেই জায়গায় প্রতিবাদটা করতে হবে, আমাদেরকে সেই শিরদাঁড়া দেখাতে হবে, আমাদেরকে সেই কণ্ঠস্বরটা তুলতে হবে। এনাদের প্রত্যেককে বুঝিয়ে দিতে হবে যে আপনারা জনগণের প্রতিনিধি, আপনারা কোনো ভগবান নয়, আপনারা কোনো বিচারপতি নয়। আর যদি আপনি বিচারপতি হতেনও, তাহলেও কিন্তু আপনাদের প্রথম কর্তব্য ছিল বিচার করা। সেখানে কোনো মানুষের অধিকার ছিনিয়ে নেওয়াটা কিন্তু আপনাকে কেউ কর্তব্য অনুসারে হাতে তুলে দেয়নি এই অধিকার। তাহলে সেই জিনিসটা আপনি কি করে পাচ্ছেন, সেই অডাসিটি আপনি কি করে পাচ্ছেন? আমি বারবার তোমার চ্যানেল থেকে তোমার প্রত্যেকটা দর্শককে একটা জিনিস বলতে চাই, এরকম অড্যাসিটি যদি কেউ দেখায়, সর্বপ্রথম তাদেরকে উত্তর দিয়ে আসুন। আর দ্বিতীয়ত, যদি কেউ দেখায় তাহলে তাদেরকে একটু বলে দিন যে এই অড্যাসিটি দেখানোর দায়িত্ব কিন্তু না ভগবান দিয়েছে, না জনগণ দিয়েছে, না কোনো প্রশাসন দিয়েছে আপনাদেরকে। আমাদের প্রত্যেকেরই কিন্তু সেই অধিকার আছে। সেই রাস্তাটা কিন্তু সত্যি কারোর বাবার নয় অন্বেষা, সেই রাস্তাটা কিন্তু অভিজিৎ বাবুর পিতামহের নয়, এইটুকুনি আমরা বলতে পারি। তো সেইখানে বাবুলদা যেটা করেছে, আমি বলবো বাবুলদার জায়গায় আমি হলেও করা উচিত ছিল। বাবুলদার জায়গায় অন্বেষা যদি তুমি হতে, তুমি বিইং আ জার্নালিস্ট তোমার এটা করা উচিত। জার্নালিস্টের কথা ছেড়ে দিলাম, কোনো সাধারণ মানুষেরও সেই জিনিসটাই করা উচিত বলে আমি মনে করি।
বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গাড়িতে বিকন লাইট দেখা গেছে। আচ্ছা, একজন সংসদ হিসেবে তিনি তার গাড়িতে বিকন লাইট লাগাতে পারেন? এবং তাকে হুটারও বাজিয়ে রাস্তা দিয়ে পার হতে দেখা গেছে।
এই হুটার বাজানোর কথাটাই বাবুলদা তুলে ধরেছিলেন, because সেইটা দিয়ে মানুষ ডিস্টার্বড হচ্ছিল খুব স্বাভাবিকভাবে। এবং সর্বপ্রথম যখন আমরা জাস্টিসের কথা বলি, মানে he was a justice, right? তো সেখানে দাঁড়িয়ে উনি জাস্টিস কেন্দ্রিক কোনো কাজ কি করছেন? কোনো কাজে কিন্তু জাস্টিস সুলভ হচ্ছে না অন্বেষা। এবার এক্স জাস্টিস যদি আমি সেইভাবে বলি, তাহলেও মানুষের মধ্যে বিবেক বুদ্ধিটা তো রয়ে থাকে। সেই বিবেক বুদ্ধির বড্ড অভাব ঘটেছে আমাদের এক্স বিচারপতির মধ্যে, এইটুকুনি আমরা বলতে পারি। কারণ উনি যেই কাজগুলো করছেন, উনি এই কাজগুলোই যদি বিইং আ জাস্টিস করে থেকে থাকেন, তাহলে কিন্তু সেটা জাস্টিসের জায়গা বা জাস্টিসের মর্যাদা সুলভ নয়। উনি কিন্তু সেই জাস্টিসকে, সেই জাস্টিসের পদকে সেই মর্যাদাটাও দেয়নি। এবং তাই জন্যেই হয়তো আজকে ওনার এই দশা। জাস্টিস থেকে হঠাৎ করে ওনাকে জনপ্রতিনিধি হতে হলো, এবং জনপ্রতিনিধি হওয়ার পরবর্তীতে উনি মনে করছেন যে আমি সর্বে সর্বা, জনগণের প্রতিনিধি আমি নই বাবা, জনগণ হচ্ছে আমার হয়ে সব কিছু করে দেবে। এরকম তো হয় না। উনি কিন্তু জনগণের ভালোবাসা, জনগণের ভোটে সেখানে দাঁড়িয়েছেন, সেখান থেকে জিতেছেন। তো সেই জনগণের কিন্তু ওনার উপর বেশি অধিকার আছে আজকে যতটা ওনার নিজের উপর অধিকার আছে। প্রত্যেকটা জনপ্রতিনিধির এটা নিয়ম। প্রত্যেকটা যারা পলিটিশিয়ান রয়েছে তাদেরকে এই জিনিসটা মাথায় গেঁথে নেওয়া উচিত যে আমি আজকে নিজের জন্য যতটা আছি, আমাকে কিন্তু আমার থেকে অনেক বেশি থাকতে হবে সেই মানুষগুলোর জন্য যারা আমাকে ভোট দিয়ে ভালোবেসে সেই জায়গাটা দিয়েছে। ওনার মাথায় সেই বিন্দুমাত্র জিনিসটুকু নেই। তাই জন্যে উনি যেই কর্মগুলো করছেন সেইগুলো কিন্তু জাস্টিসভাবে ওনাকে দুধাপ পিছিয়ে নিয়ে এসেছিলেন। এবং আজকে যখন দেখছি যে বিইং আ পলিটিশিয়ানও কিন্তু উনি দুধাপ পিছিয়েই যাচ্ছেন। উনি বাবুল সুপ্রিয়কে দাঁড় করিয়ে খিস্তি দিচ্ছেন, উনি হুটার বাজিয়ে যাচ্ছেন, উনি রাস্তায় আশেপাশের প্রত্যেকটা মানুষকে হর্ন বাজিয়ে ডিস্টার্ব করছেন। উনি কালকে ওই গাড়ি দিয়ে কাকে কি করবে সেই জিনিসটা একটা বড় প্রশ্নের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো সেই দায়িত্বটা কে নেবে? মানে we must, একটা কথা আছে না, মানে গোটা বিষয়টা হওয়ার আগে কিন্তু আমাদেরকে প্রিকশনসটা নেওয়া ভীষণভাবে উচিত। তো প্রিকশনসটা আমাদেরকে আগে নিতে হবে, না হলে কিন্তু এই জিনিসটা যখন বেড়ে যাবে তখন কিন্তু আমাদের কিছু করার থাকবে না। এরকম বাবুল সুপ্রিয় আমাদের প্রত্যেককেই হতে হবে, এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জায়গায় যদি অন্য কেউও থাকে আমাদেরকে কিন্তু সেই স্টেপটা নিতে হবে, যেই থাকুক।
আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে বলছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নাকি আগেও গালিগালাজ করতে দেখা গেছে, এমনকি পার্লামেন্টের কমিটি মিটিংয়েও নাকি তাকে এমন আচরণ করতে দেখা গেছে, তিনি নাকি কাউকেই মানেন না, এমন কথা বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
ওনার হয়তো যে কথাটা আমি বললাম, ওই এক্স ভগবান আর এক্স জাস্টিসের যেই অ্যাটিটিউডটা উনি নিজের মধ্যে অ্যাবজর্ব করেছিলেন, ওই জিনিসটা এখনও পুরোপুরি বেরায়নি এবং সেই কারণেই হয়তো এই জিনিসটা হচ্ছে। যেইটা পার্লামেন্টের কথা উনি বললেন, পার্লামেন্টও কিন্তু অত্যন্ত শ্রদ্ধেয় একটা জায়গা, ওটা কিন্তু একটা দেবালয় বলি আমরা, মানে ভগবানের জায়গা পার্লামেন্ট। তো সেই জায়গাটায় গিয়ে যদি উনি এইসব বক্তব্য রাখেন, এই কটু কথা কটু ভাষা ইউজ করেন, উনি তো অশিক্ষিত নয়। আমি তো ওনাকে অশিক্ষিত বলতে পারবো না, উনি তো সত্যি শিক্ষিত। তাহলে ওনার শিক্ষাটা কোথায় যাচ্ছে? শিক্ষাটা কি কোনো এক সুটকেসে বন্দি হয়ে তার ঘরের কোনো এক কোনায় পড়ে যাচ্ছে? এইটা একটা ভাবার বিষয়। কারণ সেই শিক্ষাটা যদি কোনো শুধুমাত্র ডিগ্রি হিসাবে ঘরের কোনায় কোনো এক সুটকেসে পড়ে থাকে, তাহলে কিন্তু মানুষকে শিক্ষিত বলা যায় না অন্বেষা। এটা কিন্তু খুব স্পষ্ট প্রত্যেকটা মানুষের কাছে। আমরা মানুষকে শিক্ষিত সেই হিসাবে বলি যে একটা মানুষের বাজে সময় যেই মানুষটা পাশে এসে দাঁড়ায় তাকে কিন্তু আমরা শিক্ষিত বলি, যে না, সে সামাজিকভাবে শিক্ষিত, সে জানে এই সময় আমাকে ওই জিনিসটা করতে হবে। একটা মানুষ যখন, আমি আবারও এই কথাটা আমি বারবার তুলতে বাধ্য হই, নন্দীগ্রামে যখন একটা মহিলাকে ঠিক তিলোত্তমা কাণ্ডের সময়তেই উলঙ্গ করে রাস্তায় অর্ধনগ্ন করে দৌড় করানো হয়েছিল, তখন তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কোনো বক্তব্য রাখতে দেখিনি। উনি তো জাস্টিস ছিলেন, উনি তো জনপ্রতিনিধি, একটা সাধারণ মানুষ হিসাবেও তো মানুষ মানুষের পাশে দাঁড়ায়। উনি তখন মৌনব্রত পালন করেছিলেন, কারণ Suvendu Adhikari যার কৃপায় উনি আজকে জিতেছেন, ওনার বিধানসভা সেটা। Suvendu Adhikari ও তিলোত্তমা কেন্দ্রিক এত বক্তব্য রাখলেন, শুভেন্দু অধিকারীকে দেখলাম যে কি যেন ছাত্র সমাবেশ যারা করলেন, ছাত্র হিসাবে যারা মানে মুখ প্রকাশ করে গেছিলেন, নবান্ন অভিযান করতে গেছিলেন, তাদেরকে পুরস্কৃত করতে দেখলাম। কিন্তু সেই মানুষ মৌনব্রত পালন করলেন যখন নন্দীগ্রাম অর্থাৎ তাদের বিধানসভায় এরকম একটা নোংরা নোংরা ঘটনা ঘটছিল। তো এদের মনুষ্যত্বটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? ডিগ্রি দিয়ে কিন্তু মানুষের শিক্ষা প্রকাশ হয় না, ডিগ্রিটা কিন্তু বড্ড টেম্পোরারি। যেই জিনিসটা আসল সেটা হচ্ছে আমরা মানুষের সাথে কিভাবে ব্যবহার করছি, আমাদের সোশ্যাল এডুকেশন, যেটা একটা স্বাভাবিক জিনিস। সমাজে চলতে গেলে যেই সামাজিকতার দরকার, সেই সামাজিকতার বড্ড অভাব এই bjp-র প্রত্যেকটা নেতার মধ্যে। এবং এই জিনিসটা বলতে আমার একদমই দ্বিধা নেই। সেটা bjp কেন, আজকে যদি সিপিএমের কথাটাও দেখি, সিপিএমদেরকেও আমরা বারবার দেখি যে এত কেন্দ্রিক হিপোক্রেসি, এত কেন্দ্রিক বারবার মানুষকে ছোট করা। সিপিএমের মিম ফ্যাক্টরটা কিন্তু বড্ড স্ট্রং। অর্থাৎ ফেসবুকে তুমি যদি মিম দেখো না, সিপিএমের ভরে আছে মিম পেজেস, এবং মিম কেন্দ্রিক বিষয় ওদের বড্ড স্ট্রং। মিমটা কখন হয়? কোনো একটা মিমি চক্রবর্তী একটা ড্রেস পরা ছবি দিলেও, তখন সেই সময় মিমি চক্রবর্তী এমপি, তখন তাকে নিয়ে কাউন্টারটা করতে হবে। নুসরাত কোনো একটা ছবি দিল, সেটা নিয়ে নোংরা কটূক্তি, সেই জিনিসটা করতে হবে, সেই জিনিসটা হচ্ছে। কিন্তু সমানভাবে যখন এইটাই ধরো আমি যদি উদাহরণে বলি দীপ্সিতা বা অন্য কারোর সাথে হয়, তখন কিন্তু আমরা মানসিকতা, আমাদের মানবিক দিক থেকে আমরা কিন্তু তাদের কাউন্টারে যাই যে না, এই জিনিসটা একটা মেয়েকে বলা উচিত নয়।
এদের মানসিকতাটা এইখানে দাঁড়িয়েছে, ওরা সেই লাইনটা জানে না। একটা সূক্ষ্ম যেই লাইন রয়েছে নোংরামি এবং মজার মধ্যে, সেই পার্থক্যটা ওরা সত্যি জানে না। ওরা সেই জায়গাটা হারিয়েছে বলেই ওরা 34 বছর যেই যা রাজত্ব করে নিয়েছে করে নিয়েছে, এবার সকলেই বলেছে নমস্কার বাবা, আর তোমাদেরকে আসতে দেবো না। তো সেই জিনিসটাই ঘটছে, সমানভাবে ঘটছে বিজেপির জন্য। বিজেপির এত ঔদ্ধত্য, এতটা ঔদ্ধত্য, ওরা কিন্তু আজকে বাংলায় সরকারে নেই। যারা বাংলায় সরকারে নেই সেই বাংলার বুকে দাঁড়িয়ে যদি মানুষকে বা একটা, যদি আমি বলি বাবুল সুপ্রিয়র মতো একটা ফেস, পাবলিক ফিগারকে যদি উনি হ্যারাস করতে 2 মিনিটে ভাবলেন না, তাহলে যে কোনো সাধারণ মানুষকে তো উনি পিষে দিতেও হয়তো ভাববেন না। এটা তো সত্যি একটা প্রশ্ন। আমি হলে কি করতেন ভগবানই জানেন। ওটা বাবুল সুপ্রিয় ছিল, আমার হলে তো মানে ভেবে কি কি করতো ভগবানই জানে। এবার আমার হলেই যদি কি করতো, তাহলে আরও একটা সাধারণ মানুষের উনি তো ঘুরেও তাকাতেন না। উনি গাড়িটা হয়তো কীভাবে নিয়ে যেতেন, উনি ঘুরেও তাকাতেন না। তো এইটা মানুষের মানসিকতাভাবে প্রকাশ পাচ্ছে। সিপিএমকে মানুষ বর্জন করেছে, বিজেপিকেও করছে। আমরা কাথির ইলেকশন দেখেছি। সো প্রত্যেকটা মানুষের কাছে জিনিসটা প্রকাশ পেয়েছে। এটা আর বেশি কেন্দ্রিক বিষয় বলার নয়। ওরা যতবার এই নোংরামি করবে ততবারই কিন্তু মানুষ ওদেরকে এক ধাপ করে পিছিয়ে নিয়ে যাবে, এবং 26-এও সেই জিনিসটা আমরা দেখতে চলেছি।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সুরেই এবার সুকান্ত মজুমদারও বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে অভিযোগ করছেন, উল্টো অভিযোগ করছেন যে বাবুল সুপ্রিয় নাকি মদ্যপ অবস্থায় ছিলেন এবং তৃণমূল বাংলাকে কোন দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এই ঘটনায় তিনি প্রশ্ন তুলেছেন।
তৃণমূল বাংলাকে সেই দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে যেই দিকে সুকান্ত মজুমদার, সুকান্তবাবু ভেবে উঠতে পারেন না। অর্থাৎ সুকান্তবাবু যে গল্পগুলো লিখেছিলেন নিজের মানে মস্তিষ্কে, সেই গল্পের মধ্যে সোনার বাংলা লিখেছিলেন, সেই গল্পের মধ্যে মানে দুধ থেকে সোনার কথা লিখেছিলেন দিলীপবাবুর কথায়, সেই গল্পের মধ্যে অনেক কিছু কথা উনি লিখেছিলেন। কিন্তু সেই দিকটা কোনো কেন্দ্রিক বিষয়ে আমার বাংলা এক ধাপও এগায়নি। না আমার বাংলা সোনার হয়ে উঠেছে, না আমরা দুধ থেকে সোনা পেয়েছি, মানে কোনো জিনিসটাই হয়ে ওঠেনি। এবার বিজেপির ভাবনা চিন্তার কথাটা এরকমই। কিন্তু আমরা যে কটা কথা বলেছি মানুষের পাশে থাকবো, আমরা থেকেছি। আমরা যে কটা কথা বলেছি যে মানুষের প্রত্যেকটা যখন যখন দরকার পড়বে, সেটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সর্বক্ষেত্রে কিন্তু আমাদের দল, আমাদের সরকার তাদের পাশে থাকবে, সেই কথাটা কিন্তু আমার সরকার রেখেছে। সেটা বাড়ির মানে উনুনে চাল ফোটা থেকে শুরু করে সব কিছু। সেইখানে বিজেপি সরকার কি রেখেছে? যেখানে যেই উনুনে চাল ফুটছে সেই ফোটার জন্য যে গ্যাসের দরকারটা পড়ে, সেই গ্যাসের দামটা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। যে গাড়ি করে আমি তুমি ঘুরি অন্বেষা, সেই গাড়ির কিন্তু পেট্রোলের দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তাহলে জায়গাটা কোথায় যাচ্ছে এটা তো বুঝতে হবে, তাই না? এই জিনিসটা আজকের দিনে দাঁড়িয়ে একটা ভীষণভাবে বোঝার মানে প্রয়োজন। এবার বাংলার মানুষ কিন্তু একদমই বোকা নয়, এবং সেই জন্যেই বাংলার মানুষ এদেরকে বর্জন করেছে। এবার যতবারই এই কথাগুলো উনি তুলবেন ততবারই ওরা আরেকটু এক ধাপ করে বর্জিত হবে। মানে মানুষ কিন্তু ওদেরকে কোনো দিক থেকেই গ্রহণযোগ্যতার জায়গায় নিয়ে আসেনি, গ্রহণযোগ্যতার জায়গায় নিয়ে আসবে না, এবং তাই জন্যেই এই কথাগুলো জাস্টিফিকেশনের জায়গায় যায়। অমিত শাহ পার্লামেন্টে দাঁড়িয়ে আম্বেদকরজিকে নিয়ে একটা কথা বলেছিলেন, সেইটাকে ব্যাকিং দিচ্ছে কে? প্রধানমন্ত্রী স্বয়ং।
এখানে তুমি কি বলবে? পার্লামেন্ট যেই জায়গাটা সত্যি আমাদের প্রত্যেকের কাছে পূজনীয় স্থল, সেই জায়গাটা নিয়ে সেখানের আম্বেদকরজিকে নিয়ে যখন একটা কথা উঠছে, আমি একটা কথা যখন এই বিষয়ে আমাকে বারবার প্রশ্ন তোলা হয়েছিল, আমি একটা কথা বলেছিলাম যে কনস্টিটিউশনের পেজে যে প্রথম পেজে যে বেসিক জিনিসগুলো লেখা থাকে, সেখানে ইকুয়ালিটি, লিবার্টি থেকে শুরু করে বিভিন্ন ফ্রিডম, ফ্রেটার্নিটি, এই যে জিনিসগুলো লেখা আছে, এই জিনিসগুলোর আসল অর্থই bjp কোনোদিনই বোঝেনি এবং তাই জন্যেই উনি না আম্বেদকরজির মূল্যটাও কোনোদিনও বুঝবে না। ওনারা তো বরাবরই ডিভাইড অ্যান্ড রুলে বিশ্বাসী হয়ে এসছেন, মানে ব্রিটিশ যেইভাবে চলতো সেইভাবেই bjp চলে। এই জিনিসটা সত্যি কোনো প্রশ্নের জায়গায় নেই, কোনো দ্বিধার জায়গায় নেই, স্পষ্ট কাচের মতো। সেই জিনিসটাই ওরা করে এসছে অন্বেষা, এবং সেই জিনিসটাই কিন্তু আগামী দিনে ওরা করার ভাবনা মানে প্রয়োগ করছে। এই জিনিসটা করে কোনো লাভ হবে না। এবার এদের না একটা বেশ সুন্দর ইউনিটি আছে যে ও অভিজিৎ বাবুকে বললো তাহলে একটু আমি গিয়ে বলি, আচ্ছা আমাকে বললো তাহলে একটু শুভেন্দুবাবু যদি বলে তাহলে আমার ব্যাকিংটা স্ট্রং থাকে, ও আচ্ছা অমিত শাহকে বললো তাহলে প্রাইম মিনিস্টারকে দিয়ে বলতে হবে। মানে এই ওদের নিজেদের সেটিংটা খুব ভালো, কিন্তু ওদের বেসিক যেই মানুষের সাথে যেই বেসিক সেটিংয়ের দরকার পড়ে সেই সেটিংটা ওনাদের নেই। আমাদের যেহেতু তৃণমূল কংগ্রেসের হৃদয়ের সাথে হৃদয়ের সেটিং রয়েছে, তাই জন্যে তৃণমূল কংগ্রেসকে বাংলা থেকে সরানোটা বড্ড কঠিন। এরা হৃদয়ের সাথে হৃদয়ের সেটিং করতে জানে না, এরা শুধু পয়সার সাথে পয়সার সেটিং, একটু ধান্দার সাথে ধান্দার সেটিং, এরা এই জিনিসটাই করে এসছে। তাই জন্যেই এদের আজকে এই অবস্থা। এবং ক্রমাগত 2026-এ তুমি এই জিনিসটা দেখে নিও যে এদের এই সেটিংয়ের প্রক্রিয়াতেই ওরা কোন দিকে যাবে, কোন তলানিতে যাবে ওদের গ্রাফটা, সেটা তুমি 2026-এ স্পষ্টভাবে দেখতে পাবে। আর তো কটা দিনের অপেক্ষা।